দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে গরু দুটো দেখছেন। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
গরু কেনাকাটা হচ্ছে।
গরু কেনাকাটা চলছে?
হ্যাঁ, না যাবে ছত্রিশ সাঁত্রিশ
আচ্ছা, জোড়ায় জোড়ায়
সাঁত্রিশ এইটা
এইটা শুধু এইটা সাঁইত্রিশ। কত চাইছে উনি? কত চাইছে?
একচল্লিশ সাঁত্রিশ
একচল্লিশ। সাঁইত্রিশ বলছে। দর্শক শুনছিলেন এখানে ছোট ছোট বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
মনিকাটি হবে
শাহীওয়াল জাতের ষাঁড় আমরা দেখছিলাম। কত বলছেন?
চৌত্রিশ
কত চাইছে উনি?
আটত্রিশ চৌত্রিশ।
আটত্রিশ। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দামাদামি চলছে।
একশো দিলে হবে। কি হইলে একবার কম
যেটা বিক্রি করবো সেটাই বলছি, হিসেব করি করছি। এই যে চারটা গরু আনছি, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা লস।
দশ হাজার দিলে হবে এক লক্ষ দশ।
এক লক্ষ দশ।
ওই দুইটারই দাম তো এক লক্ষ দশ।
তিনটায় এক লক্ষ দশ।
হ্যাঁ, তিনটে এক লক্ষ দশ।
কত চাইছে উনি?
এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। এক লক্ষ চল্লিশ চাইছে।
ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
দেওয়া যাবে ভাই চল্লিশ হাজার।
কত বলছেন?
চল্লিশ হাজার।
কত চাইছে উনি?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দেখছিলাম আহ ষাঁড়
আঠাশ হাজার।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
আঠাশ হাজার দেওয়া যাবে।
কত বলছেন?
আঠাশ হাজার।
কত চাইছে উনি?
চৌত্রিশ।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে ভাই।
চলো একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন আমরা সে তথ্যটা দিব। তাহলে হাবিবুর ভাই টোটাল কয় পিস হলো?
হ্যাঁ ভাই, টোটাল সাত পিস আছে ভাইয়া।
ভাইয়ের জন্য সাত পিস,
হ্যাঁ সাত পিস। আর এক ভাইয়ের দামে তেরো পিস।
তেরো পিস বক প্যাকেজ।
বকনা কালকের প্যাকেজ, কালকের প্যাকেজ যেটা দিলাম আটটা, এক আট লাখ এক লাখ তিরিশ হাজার, ওটাও যাবে একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাও যাবে আজকে। আচ্ছা আচ্ছা, দেখছিলাম এখানে যে গরুগুলো কালেকশন করছে হাবিবুর ভাই। তো এগুলো কার জন্য? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে এসেছিলেন?
হ্যাঁ, শিবচর মাদারীপুর।
হাবিবুর ভাইকে পাইছেন কিভাবে?
এই তো এরকম ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন উনি? কথা কাজে মিল পাইছেন? আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন?
না ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন হাবিবুর ভাইকে বেছে নিলেন?
আমি ওরা এরকম আমার মতো আরো অনেকের কিনে দিয়েছে, এরকম দেখছি, ওই হিসাবে করে আসছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, যা আলহামদুলিল্লাহ।
সব মিলে সন্তুষ্ট আছেন? একটু দোয়া করে দেন হাবিবুর ভাইয়ের জন্য। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই পাশ থেকে দেখান তো হাবিবুর ভাই, এটা কত হয়েছে?
ভাই এক নাটে পাঁচটা বাচ্চা নিয়েছে।
এক লটে পাঁচটা,
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা করে পিস,
চুয়াল্লিশ হাজার টাকা পিস। এই যে ষাঁড়, ষাঁড় বাচ্চা।
পাঁচটা দুই লাখ। ষাঁড় বাচ্চা,
এই পাশেরটা দেখি, ষাঁড় বাচ্চা, লটের মাল, লটের মাল, ষাঁড়, লটের মাল।
এটাও ষাঁড় বাচ্চা, এটাও লটের মাল।
এই হচ্ছে লটের মাল, ষাঁড়, ষাঁড়। এই পাশেরটাও লটের মাল, ষাঁড়।
ষাট ষাট।
এইটা ভাই, এই পাঁচটা দুই লাখ, দুই লাখ, হ্যাঁ, চল্লিশ হাজার টাকা পিস।
এই পাঁচটা দুই লাখ, এই পাঁচটা দুই লাখ, চল্লিশ হাজার করে পিস ষাঁড় বাচ্চা, লটে দুই লক্ষ, লটে দুই লাখ।
হ্যাঁ, সাড়ে দুই লাখ।
আচ্ছা আর কই?
আর এই যে দুটো
এই যে দুটা বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়াল ষাঁড়,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো করে পিস,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো করে পিস।
পিস জোড়া হলো একাত্তর হাজার।
হ্যাঁ, জোড়া হলো একাত্তর হাজার, জোড়া হলো একাত্তর হাজার। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে হাবিবুর ভাই। তো এত চিপ রেটে কিভাবে পাইলেন আজকের গরুগুলো?
প্রায় দেখে শুনে কিনতে হয় ভাই।
দেখে শুনে কিনতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, দেখে শুনে কিনতে হয়। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নেবো যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রধান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।